চিন্তার কোনো কারণ নেই। দেখুন, একদম মুকুল আসার জন্য তৈরি হয়ে আছে আমের গাছটি। তাই কোনো রকম টেনশন না করে, কোনো রকম কনফিউজে না থেকে শুধু একটু পরিচর্যা, দু একটি কাজের ফলেই কিন্তু আপনার এই গাছ ভরে আপনি মুকুল আনতে পারেন। আসুন ছোট্ট করে জেনে নেই সে কাজগুলো ঠিক কী হবে। বন্ধুরা, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই 2 মাস হচ্ছে আম জাতীয় গাছে মুকুল আসার সময়। আর এই সময়টাতে যদি আমরা একটু যত্ন করে, একটু খেয়াল করে আমাদের পরিচর্যাগুলো সেরে ফেলি, তবে কিন্তু মুকুল আসতে আর কোনো বাধা থাকে না। আজকের প্রতিবেদন সেসব নিয়ে। নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা আম গাছে খুব সহজে আমরা কিভাবে মুকুল আনতে পারি। বন্ধুরা, আম গাছে মুকুল আনার অনুকূল কয়েকটি পরিবেশের মধ্যে একটি হচ্ছে, দেখবেন হয়তো আমের পাতা ঝরে যাবে, কিন্তু তার যে ডগাটি, একদম উপরের যে ডগাটি, সেটি কিন্তু মুকুল আসার জন্য এমন প্রস্তুত হয়ে থাকবে, মানে নতুন পাতা সেখান থেকে গজাবে না। সে পরিবেশ যদি আপনি তৈরি করতে পারেন, বা বিগত মাস দুয়েক যদি আপনি গাছে নাইট্রোজেন সার না ব্যবহার করে থাকেন, জলের ক্রাইসিস দিয়ে থাকেন, তবে কিন্তু সেই গাছ নিয়ে আর আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার কিন্তু মুকুল চলে আসবে। দ্বিতীয়টি হবে, আপনি গাছকে বাড়তে দিয়েছেন তো, মানে আপনার গাছের বয়স হয়েছে তো, কলমের গাছ অন্তত 2 থেকে 3 বছর হয়েছে তো, যদি হয়ে থাকে অনায়াসে কিন্তু মুকুল চলে আসবে। আর শেষে বলবো, গাছ রোদ্রে আছে তো, কারণ মুকুল আসার সময় গাছের যে কয়েকটি লক্ষণ আমরা দেখতে পাই, সেসব কিন্তু সবই প্রস্ফুটিত হয় রৌদ্রের মধ্যে থাকলে। কারণ গাছ যদি আপনারা ছায়ার মধ্যে রেখে দেন, গাছের পাতা ধুলো আবর্জনায় ভরে থাকে, তবে কিন্তু সে গাছে মুকুল আসবে না। গাছ রোদে রাখতে হবে, গাছের পাতা চকচকে থাকবে এবং সে পাতা অবশ্যই পূর্ণ হতে হবে, তবে কিন্তু সে গাছে অনায়াসে মুকুল চলে আসে। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা সবই ঠিকঠাক মতো করেছি, তারপরও গাছে মুকুল আসে না বা এখনও আসেনি। তবেই হবে তার অরিজিনাল এবং কার্যকারী একটি ট্রিটমেন্ট প্রক্রিয়া। বন্ধুরা, যখন আমরা ইউটিউবাররা কোনো কার্যকারী প্রসেসের কথা বলি, অনেকে কিন্তু ঘাবড়ে যান, না জানি কত কিছু প্রয়োগ করতে হবে। কিন্তু সত্যি বন্ধুরা, আজকে খুবই সামান্য একটা জিনিসের কথা বলবো। দেখুন, আমি একটি জল কিন্তু ঘাঁটতেছি, ময়লা মাখা একটি জল, মনে হচ্ছে ধুলোবালি গোলা। সত্যি বলবো, এখানে ধুলোবালি কিছুই নেই। এখানে আছে পেঁয়াজের খোসা এবং কলার খোসা ভিজানো একটি জল, যেটি অর্গানিক পটাশিয়ামের একটি উত্তম সোর্স। বন্ধুরা, আমরা জানি যে গাছে ফুল আসতে, ফল সেট হতে পটাশিয়ামের কিন্তু ভূমিকা সব থেকে প্রথম।
আমরা কি করব এই সময়টাতে এই অর্গানিক পটাশিয়াম কিন্তু ব্যবহার করতে পারি। কারণ এখন যদি ভারী খাবার ব্যবহার করি, সে খাবার গাছের উপযোগী হয়ে আস্তে আস্তে কিন্তু অনেকটা সময় চলে যাবে, হয়তো ফুলের এই সিজনটা কিন্তু চলে যেতে পারে। আমরা সেই রিস্ক আর নেব না। আমরা ব্যবহার করব কিছু পেঁয়াজের খোসা, কিছু কলার খোসা, ঠিক 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখবো। তারপর সে ভিজানো জলের সঙ্গে তার 5 থেকে 6 গুণ জল মিশিয়ে গাছের গোড়ায় কিন্তু খুব ইজিলি প্রয়োগ করে দেব। তবে কিন্তু পটাশিয়ামের যে সোর্সের অভাবজনিত কারণে কিন্তু অনেক সময় গাছে মুকুল আসে না, সেটা কিন্তু পূরণ হয়ে যাবে আর ইজিলি কিন্তু মুকুল চলে আসবে। আর 2 নম্বরে রাখবো বুস্টার 2 নামক একটি পিজিআর ব্যবহার করা। যদি আপনাদের কাছে বুস্টার 2 থাকে ব্যবহার করতে পারেন, যদি সেটি না থাকে আপনি প্যানোফিক্স থাকলে সেটিও ব্যবহার করতে পারেন। আমাদের কিন্তু ভালো মানের একটি মুকুল আসার জন্য কার্যকারী পিজিআর ব্যবহার করতে হবে। কারণ এখন তো ফেব্রুয়ারি মাস, এখনও যদি গাছে সঠিক মুকুল না আসে, সে গাছে হয়তো মুকুল আসতে লেট করে ফেলতে পারে বা মুকুল নাও আসতে পারে। আমরা কিন্তু যদি আমাদের গাছের বয়স সঠিক হয়ে থাকে, আমরা সেই রিস্ক আর নিতে পারি না। আমরা পটাশিয়ামের ভালো সোর্স, যদি আপনার কাছে এই সমস্ত ব্যবহার না থাকে, ব্যবস্থা না থাকে, আপনি এই এমনিতে রাসায়নিক যে পটাশিয়াম পাওয়া যায় 0-0-50 সেটিও প্রয়োগ করতে পারেন, বা যদি কলার খোসা আর পেঁয়াজের খোসার ব্যবস্থা থাকে সেটিও ব্যবহার করতে পারেন। আর শুধু বুস্টার 2 1 লিটার জলে 1 ফুটা যদি আপনি ব্যবহার করে দেন 15 দিন পর পর 3বার, তবে কিন্তু আপনার পরিণত গাছে মুকুল আসতে বাধ্য, আর আপনি কিন্তু সেই মুকুল থেকে এইবারই আম পেতে পারেন। আর বন্ধুরা, একটি বোনাস টিপস দেব, শুধু আমের জন্য নয়, এটি কার্যকরী হবে আম, লেবু, জামরুল, বেদানা, সবেদা, সব ধরনের গাছের জন্য কিন্তু এটি কার্যকর। সব ধরনের গাছে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাই আমি বলবো দেরি না করে আপনারা এই ফেব্রুয়ারির ফার্স্ট উইকে একটি বুস্টার 2 আর পটাশ জাতীয় খাবার যদি অর্গানিক হয় সবথেকে ভালো ব্যবহার করে দিন। আর জলের মাত্রাটি ঠিক আগের মতোই অল্প অল্প করে ব্যবহার করে যাবেন, দেখবেন আপনার 15 দিন যেতে না যেতেই কিন্তু গাছে মুকুলে দেখা মিলবে আর আমে ভরে থাকবে আপনার বাগান। তো ধন্যবাদ বন্ধুরা, 3বার বুস্টার 2 বা প্যানোফিক্স ব্যবহার করুন, আর 3বার অর্গানিক হোক রাসায়নিক হোক পটাশিয়ামের সোর্স যেটি হয় সেটি ব্যবহার করুন, দেখবেন বাগানে আপনার আম বাগান নিয়ে আর চিন্তা থাকবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।